আমরা মামুনি আমরা চলে আসছি কিছু আমার মামুনিরে মিস করমু।
করবা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি শিল্পা, আমার নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome and ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো অ্যান্ড সুস্থ আছো, আর আমিও না বেশ ভালো আছি। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। সকাল সকাল উঠেই দেখছি বাসগুলো খোলা হচ্ছে, আর বাড়িটা আজকে না পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো কালকে তো দেখতেই পারলে ছুটি হেরা চলে গিয়েছে, আজকে বাড়িটা পুরো ফাঁকা হয়ে রয়েছে, শুধু আমরা রয়েছি, জেঠিমুনি হেরা আর আমি। তো দেখতে পাচ্ছ এখানে মনা খেলা করছে, আর আমিও সাথে এখানে ওর সাথে কথা বলছিলাম যে আজকে তো আমি চলে যাব।
তো আজকে পুরো এগারো দিন হয়ে গিয়েছে আমি বিয়াতে আসা, আর এখন একটু পরে চলে যাব। দেখো ছাদে এসেছে কাপড় নিতে, তারপরে রেডি হয়ে চলে যাব ঘরে। ওদিকে হাই।
জেঠিমুনি কাকিমুনি হেরা যেতে দিল না আজকে আমাকে, তো জেঠিমুনি হেরাও কালকে চলে যাবে। এটা তো কাকুর বাসা, তো কাকুর বাসা থেকে জেঠিমুনি হেরা ঘরে চলে যাবে। আর জেঠিমুনি বলছিল যে তোমাকে ওদিকে দিয়ে আসবো আর আমরাও চলে যাব, তো আজকে থেকে যাও। তো তারপরে আমিও থেকে গেলাম।
আমরা মামুনি আমরা চলে আসছি কিছু আমার।
এখন আমরা কি করব?
এখন আমরা ভিডিও করবো,
ভিডিও বানামু, সবে দেখবা না? কে কে বানামু?
কাকিমণি আর আমি।
কে কাকে মানি, মামুনি না নাকি?
তো দেখতে পারলে আজকে আমি থেকে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছি সন্ধ্যার সময় জেঠিমুনি এখানে সন্ধ্যা দিচ্ছিল, আর আমি মামুনির সাথে একটু কথা বলছিলাম। তো প্রথমে ও আমাকে কাকিমুনি বলেই ডাকতো, আর আমি ওকে মামুনি ডাকতাম। তো আমি মামুনি ডাকাতে ও আমাকে মামুনি ডাকে। তো যাই হোক, মনার সাথে একটু সময় কথা বলে তারপরে আমরা চলে যাই চা খেতে।
আমার সেলফি লইমু, সেলফি লইমু, সেলফি লইমু আমরা। চলো, হ্যাঁ চলো, আমরা এখন ঘরে যাই। মুখে তুমি মিস করবাই নি মামুনি রে? হ্যাঁ
মামুনিরে মিস করমু।
করবাই তো একটা উম্মা দিল দিল,
হুম হুম হুম
আমি দিতাম নি। হ্যাঁ লিপস্টিক একটু লাগাই দিই। আবার যাইবাই নি আমরা বাড়ি?
হুম
হ্যাঁ পাপারে কি কইবা, কি কইবা?
করমু।
হ্যাঁ
মামুনির বাড়ি যেতাম।
তাই নি?
হুম
আচ্ছা এখন আমি যাই, টাটা।
হুম টাটা।
হ্যাঁ
Hello guys.
এ
তো এখানে দেখতে পাচ্ছ পরের দিন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। কালকে তো না, তো আজকে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য।
জেঠুমনি হেরা যেতে দিয়ে নাই, তাই।
তো জেঠিমণি ওরাও চলে যাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।